নমস্কার, আমি স্নেহা। এখন আমরা রয়েছি শিমলা কালীবাড়ি, যেটা এখনো অবধি আমরা জানতাম না, ইনফ্যাক্ট অনেকে জানে না শিমলা কালীবাড়ির এক্স্যাক্ট রয়েছে কোথায়। মল রোড থেকে কিছুটা পেরিয়ে এসেই সামনেই স্থানীয় সূত্রে জানতে পেরেছি। তবে আপনারা জানেন কি, দক্ষিণেশ্বর কালী মন্দির, কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দিরের থেকেও এই কালী মন্দির বেশি পুরনো। দক্ষিণেশ্বর কালী মন্দির প্রায় তৈরি আঠারোশো পঞ্চাশ শতাব্দ নাগাদ, বাট এই কালী মন্দির তারও আগে তৈরি। এখানে আমরা এসেছি, এখন আমরা ক্যামেরা পার্সনকে বলবো কালী মন্দিরটা ঠিক করে দেখানোর জন্য। তো এই কালী মন্দির এসে এক স্নিগ্ধতা এবং সিমলার একটা প্রাকৃতিক সৌন্দর্যর সাথে মিশ্রিতভাবে যে কালী মন্দির রয়েছে, একটা আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়েছে।
শিমলা কালীবাড়ি এই মন্দিরটি মূলত দেবী শ্যামলার উপাসনায় উৎসভূত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দেবী শ্যামলার নাম থেকেই এখানকার হিল স্টেশনের নাম হয়েছে সিমলা। তাহলে ভাবুন তো, পাহাড়ের এক নিভৃত কোণে একটি মন্দির, যার দেবীর রূপ ও নাম উভয়ের মধ্যেই শহরের পরিচয় লুকিয়ে রয়েছে। এই মন্দিরে প্রতি বছর নবরাত্রি বা দুর্গাপূজার সময়ে বিশেষ রীতি অনুসরণ করা হয়। ফলে মূর্তি তৈরির সময় থেকে কারিগররা আসেন, বেশ কয়েকদিন নিরিবিলিতে কাজ করেন, অনেক সময় উপবাস রাখেন। সাধারণভাবে দেখে থাকি আমরা যে মূর্তি শুধু কালী বা দুর্গার রূপ নয়, বরং এক ধরনের তপস্যা ও সাধনায় তৈরি হয়। মন্দির শুধু হিন্দু ধর্মীয় উপাসনালয় নয়, এটি একটি সাংস্কৃতিক মিলনের জায়গা, যেখানে বনগালী সম্প্রদায় ও হিমাচলের স্থানীয় সংস্কৃতি মিশেছে। এই মিশ্রণ রূপ মনে করিয়ে দেয় যে ধর্মস্থান শুধু পূজার ক্ষেত্র নয়, এটি মানুষ, অনুভব ও ইতিহাস এই প্রতিক্রিয়ার কেন্দ্র হয়ে উঠতে পারে। একটি গল্প দ্বারা জানা যায়, মন্দিরে গিয়ে এক একবার হঠাৎ পাহাড়ি বাতাস ঠান্ডা অনুভূত হয়, অথবা মন্দিরের বিচারিক কোণ থেকে পুরো শহর সম্মুখে দেখা যায়, এমন দৃশ্য যে প্রকৃতি আর আধ্যাত্মিকতার একান্ত মিল। এই ধরনের অনুভূতি কেবল পর্যটকই নয়, স্থানীয়রাও বলেন এই জায়গায় এসে মনে হয় সময় ধীরে ধীরে থেমে গেছে। এই মন্দির আঠারোশো তেইশ সালে জাখু পাহাড়ের কাছ থেকে প্রথম স্থাপিত হয়েছিল বাংলার ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারীর দ্বারা। মন্দিরে কালীর কাঠের নীল রঙের মূর্তি রয়েছে, যা একটু সান্তর্ষপূর্ণ। পাহাড় ঘন সবুজ বনভূমি ও শহরের দৃষ্টিকোণ মিলে মন্দির ভিত্তিক অভিজ্ঞতাকে আরও গভীর করে তোলে।